আসসালামু আলাইকুম, আমি raqibulhasib, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ লফটেড শটের পক্ষ থেকে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম ভারত নিজেদের মাটিতে কতটা শক্তিশালী। ভারত নিজেদের মাটিতে এতটা শক্তিশালী হওয়ার পিছনে আসলে মূল কারণ কোনটি? খেলোয়াড়রা মাঠে যান, ভালো খেলেন, এটাই কি মূল কারণ, নাকি এর পিছনে কোনো কারণ রয়েছে? সত্য কথা হলো, শুধু মাঠের cricket না, মাঠের বাইরে খেলাতেও ভারত যথেষ্ট শক্তিশালী। ভারত কৌশলগত পরিকল্পনায় যথেষ্ট এগিয়ে এবং প্রত্যেকটি দলের বিপক্ষে ভারত যথেষ্ট অ্যানালাইসিস করে মাঠে নামে। এই কারণে ভারত অন্ততপক্ষে নিজেদের মাটিতে যে কোনো প্রতিপক্ষকেই তারা যথেষ্ট সম্মান করে, তারা পরিকল্পনা করে এবং ওই পরিকল্পনার প্রপার এক্সিকিউশন মাঠের খেলায় ক্রিকেটাররা করে দেখান, যে কারণে ভারত এত ভালো রেজাল্ট নিজেদের মাটিতে করে থাকে। আমি একটা উদাহরণ আপনাদের সামনে টেনে আনতে চাই। Bangladesh সর্বশেষ ভারত সফর করেছিল, মানে টেস্ট ম্যাচের সিরিজের সফরের কথা বলছি, সেটা দুই হাজার উনিশ সালে। দুই হাজার উনিশ সালে Bangladesh এর ফাস্ট বোলিং অ্যাটাক যে ছিল সেটা খুব একটা শক্তিশালী ছিল না। ওই সময় এবাদত, আবু জায়েদ, রাহি বা তাসকিনরা খুব একটা লাল বলে ধারাবাহিক ছিলেন না। কিন্তু ভারত ওই দুটি টেস্ট ম্যাচের আয়োজন করেছিল, একটা ইনডোরে এবং দ্বিতীয়টা হচ্ছে সেই ঐতিহাসিক টেস্ট ইডেন গার্ডেনে। দুইটি টেস্ট ম্যাচেই কিন্তু ভারতের ফাস্ট বোলাররা দুর্দান্ত cricket খেলেছিল এবং ওই সিরিজে ভারতের ফাস্ট বোলাররা তেত্রিশটি উইকেট তুলেছিল Bangladesh এর চল্লিশটি উইকেটের মধ্যে। এবং ইডেন গার্ডেন টেস্ট যেটা পিঙ্ক বলে হয়েছিল, সেই টেস্টে ভারতের ফাস্ট বোলাররা Bangladesh এর দুই ইনিংসের ব্যাটারদের সবগুলো উইকেট তুলেছিল। পুরো সিরিজ মিলে ভারতীয় স্পিনাররা মাত্র পাঁচটি উইকেট সংগ্রহ করেছিল। এটা হলো ভারতের স্ট্র্যাটেজিক প্ল্যানিং। তাদের কৌশলগত পরিকল্পনায় তারা রেখেছিল ওই সময় Bangladesh এর ফাস্ট বোলাররা অতটা ধারাবাহিক না, এর পাশাপাশি Bangladesh এর ফাস্ট বোলারের চেয়ে Bangladeshi ব্যাটসম্যানরা ফাস্ট বলে ততটা সফল ছিল না। দুই হাজার উনিশ সালের কথা বলছি আমি। এই দুই হাজার চব্বিশ সালে ভারত Bangladesh কে আমন্ত্রণ জানিয়ে ইতিমধ্যেই কিন্তু একটা পরিকল্পনা, একটা ছক তারা এঁকে ফেলেছে। ভারতের বিপক্ষে Bangladesh কেমন করবে সেটা টেস্ট ম্যাচ শুরু হলে বোঝা যাবে, কিন্তু ভারত যে পরিকল্পনা বা তারা যে ছকটা এঁকেছে সেটাতে কিন্তু সুস্পষ্ট উঠে আসে। যেহেতু বাংলাদেশি ফাস্ট বোলাররা এই মুহূর্তে ভালো বোলিং করছে, কিন্তু ভারত দুইটি টেস্ট ম্যাচের আয়োজন করেছে, তার একটি চেন্নাই এবং দ্বিতীয়টি হচ্ছে কানপুরে। দুইটি স্টেডিয়ামের আদর্শগত বৈশিষ্ট্য হলো একটু স্লো উইকেট সেখানে থাকে, যেখানে ফাস্ট বোলারের চেয়ে স্পিনাররা অনেক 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 গুণ বেশি সফল। তাই ভারত যে ছকটা এঁকেছে সেটা সুস্পষ্ট, ভারতীয় স্পিনাররা আধিপত্য দেখাবে। এই কারণে যেহেতু বাংলাদেশি ফাস্ট বোলাররা কিছুটা ছন্দে রয়েছে, বেশ ভালো শেপে রয়েছে শেষ কিছুদিন হলোই, যে কারণে ভারতের এই পরিকল্পনা, এই কৌশলগত পরিকল্পনার কারণেই ভারত অন্য যে কোনো দলের চেয়ে অনেক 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 গুণে গিয়ে। যাই হোক, বাংলাদেশ এই কৌশলগত পরিকল্পনাকেও পাশ কাটিয়ে ভারতের বিপক্ষে ভালো cricket খেলবে, ভারতের বিপক্ষে জয় আমরা প্রত্যাশা করি। এই জন্য অবশ্যই অল আউট cricket খেলতে হবে। বাংলাদেশের ভালো cricket দেখার প্রত্যাশায় আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ।